আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি 2026 কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ ICT যে বিষয়টা আছে সেটার উপর একটি পূর্ণাঙ্গ সাজেশন দেব। তোমাদের কিন্তু এই সাবজেক্টে A+ পাওয়ার একটা সুবর্ণ সুযোগ আছে এবং যে সাবজেক্টটা খুবই সহজ, তারপরেও কিন্তু কিছু ভুলের কারণে তোমরা অনেকেই এই সাবজেক্টে A+ miss করে থাকো। সো তোমাদের আজকে সাজেশনের পাশাপাশি কিছু পরামর্শও দিব, যেটা অ্যাপ্লাই করলে তুমি খুব সহজেই এই সাবজেক্টে A+টা অর্জন করতে পারবে। আমি কিন্তু সবসময় বলে থাকি যে যে সাবজেক্টগুলো তুলনামূলক সহজ সেই সাবজেক্টগুলোতে কিন্তু খুব সহজে তোমরা কীভাবে এ প্লাসটা অর্জন করতে পারবে সে টেকনিকটা জানা জরুরি। কারণ সহজ সাবজেক্টে তুমি সহজে যদি এ প্লাসটা অর্জন করতে পারো তাহলে কিন্তু যে সাবজেক্টগুলো তোমার কাছে কঠিন মনে হয় সেগুলো কিন্তু তুমি পর্যাপ্ত সময় দিতে পারবে। তো দেখো, তোমাদের ICT সাবজেক্টে তোমার হচ্ছে যেহেতু সংক্ষিপ্ত সিলেবাস তোমাদের, সেখানে কিন্তু চারটা সাবজেক্ট মানে চারটা অধ্যায় তোমাদের হচ্ছে এখানে ইনক্লুড করছে। তোমার অধ্যায় 2, অধ্যায় 4, অধ্যায় 5 এবং হচ্ছে অধ্যায় 6। এখন এইটার সাজেশনের আগে তোমার হচ্ছে প্রশ্নের প্যাটার্নটা আগে বুঝতে হবে বা মান বন্টনটা আগে বুঝতে হবে। তোমাদের কিন্তু ICT যে পরীক্ষাটা হয় সেটা কিন্তু 50 মার্ক হয়ে থাকে এবং সেখানে তোমার হচ্ছে এমসিকিউ আসবে 15টা, সংক্ষিপ্ত প্রশ্ন আসবে 5টা, 5টার মান থাকবে 2 মার্ক করে, 5টা প্রশ্নের উত্তর করতে হবে 10 মার্কস, অর্থাৎ 8টা প্রশ্ন থাকবে তোমাদের, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 8টা, 8টা থেকে তোমার দিতে হবে 5টা, ঠিক আছে, 5টার মার্কস হবে 10 মার্কস এবং ব্যবহারিক আছে 25 মার্কস। তো দেখো, আগে কিন্তু হচ্ছে 25টা এমসিকিউ ছিল, 25 মার্কস ছিল তোমার ব্যবহারিক, কিন্তু তোমাদের ক্ষেত্রে কিন্তু একটু চেঞ্জ করে দিচ্ছে যে এমসিকিউ রাখছে 15টা এবং তোমার হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নে 5টায় তোমার 10 মার্কস রাখছে, আর ব্যবহারিক 25, 25ই আছে। তো ব্যবহারিকের 25 হচ্ছে তোমাদের স্কুলের স্যারদের হাতে, এবং তোমাদের যদি স্যারদের সাথে কোনো সমস্যা না থাকে বা তুমি যদি রেগুলার একটু ক্লাস করো তাহলে কিন্তু এখানে স্যাররা বেশিরভাগ ক্ষেত্রে 25-এ 25 দিয়ে দেয়। সমস্যা হচ্ছে তোমার এমসিকিউতে এবং এখন যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন আছে এইটা নিয়ে চিন্তা, অর্থাৎ বাকি যে 25 মার্কস আছে সেটা নিয়ে চিন্তা। এই 25 মার্কসে তোমার কিভাবে তোমরা হচ্ছে ভালো রেজাল্টটা আনতে পারবা সেটা প্রচেষ্টা করতে হবে। আমি শুরুতে যদি হচ্ছে এমসিকিউ নিয়ে কথা বলি, দেখো এমসিকিউর ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করা যাবে না, কোনো অধ্যায়কে তুমি হচ্ছে এখান থেকে আর কমানো বাড়ানো সিস্টেম নাই, যেহেতু তোমাদের হচ্ছে 4টা অধ্যায় দিচ্ছে এবং অধ্যায়গুলো খুবই ছোট ছোট, আর এমসিকিউ কোন জায়গা থেকে হবে কেউই জানে না। তো এইটাই কিন্তু হচ্ছে তোমরা সাজেশন মানে মনে করো কি যে আমাকে 2টা অধ্যায় সাজেস্ট করে দিল বা 5টা অধ্যায় সাজেস্ট করে দিল, ওখান থেকে 100% কমান আসবে না। সাজেশন মানে হচ্ছে কিছু পরামর্শ, তোমার কিছু দিক নির্দেশনা এবং পাশাপাশি কিছু বিষয়কে সাজেস্ট করা হয়, কিন্তু সেইটাই যে তোমার হচ্ছে মূল এমন কিন্তু না। আবার মানে বিভিন্ন বিষয়ের উপর কিন্তু সাজেশন পরিবর্তন হয়, তাই না? তো তোমার হচ্ছে আইসিটির ক্ষেত্রে সাজেশন তোমার হচ্ছে এরকম যে তুমি যদি এমসিকিউ চিন্তা করো, এমসিকিউতে তোমার হচ্ছে সবকটা অধ্যায় খুব ভালোভাবে পড়তে হবে এবং এক্ষেত্রে কিন্তু অনেকে হচ্ছে যে শর্ট সাজেশন দিয়ে থাকে অনেকে, 200 এমসিকিউ পড়লেই কমন পাবা, হ্যাঁ 300 এমসিকিউ পড়লেই কমন পাবা, এইটার পিছে ছোটা যাবে না। তোমার হচ্ছে জানার দরকার, তোমার হচ্ছে পড়ার দরকার, এবং তুমি যদি পড়ে জানে মানে যাই না তারপর হলে যাও, তাহলে কিন্তু তোমার হচ্ছে এমনিতেই তুমি হচ্ছে এমসিকিউতে ভালো একটা রেজাল্ট ওখান থেকে ক্যারি করতে পারবে। কারণ হচ্ছে তোমার এমসিকিউ কখনোই বইয়ের বাহির থেকে আসে না। সো তুমি যদি বইটাকে ভালোভাবে পড়ো তাহলে কিন্তু তুমি এমসিকিউতে এমনিতেই ভালো করবা। এখন কথা হচ্ছে কিভাবে পড়বো ভাইয়া? তুমি হচ্ছে পড়ার সময় একটু ফোকাস দিয়ে পড়ার চেষ্টা করবে এবং মেইন মেইন পয়েন্টগুলো তুমি হচ্ছে হাইলাইটার পেন বা হচ্ছে কালার পেন দিয়ে তুমি একটু আন্ডারলাইন করে রাখবা। এতে করে হবে কি, যখন তোমার একবার পড়া শেষ হবে, পরবর্তীতে তুমি হচ্ছে যখন পড়তে যাবা তখন কিন্তু তোমার ওই আন্ডারলাইন করা বা হাইলাইটের জায়গাটুকু তোমার হচ্ছে জাস্ট নজরে পড়ে গেলেই হবে। যখন তোমার মেইন বইটা কমপ্লিট হবে, এরপরে তুমি হচ্ছে গাইড বইয়ে, টেস্ট পেপারে, তারপর বিগত সালে যতগুলো প্রশ্ন আছে এগুলো বেশি বেশি একটু রিভিশন দিবা। দেখো এখানে কিন্তু 4টা অধ্যায় বেশি এমসিকিউ হবে না, সো এমসিকিউ কিন্তু খুব কম হবে। সেক্ষেত্রে তোমরা হচ্ছে অবশ্যই সেই এমসিকিউগুলোকে একটু বারবার রিভিশনে রাখার চেষ্টা করবে। রিভিশন দিলে হবে কি, তোমার হচ্ছে যে হলে গিয়ে যে তোমার সঠিকটা দাগানোর যে প্রবণতা সেটা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। সো এই ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করা কিন্তু যাবে না, ঠিক আছে। আর পরবর্তীতে যে সংক্ষিপ্ত প্রশ্ন দেখো তোমাদের কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে নতুন করেছে। সো এই ক্ষেত্রে তোমরা যে টপিকগুলো আছে ওই 4টা অধ্যায়ের ভিতরে যে টপিকগুলো আছে সেই টপিকগুলোর ভিতরে যে প্রশ্নগুলো তোমরা পাবা সেগুলো একটু পড়ে রাখার চেষ্টা করবে। এখন 2 মার্কের জন্য হয়তো এক লাইনের প্রশ্নই দিবে এমন কিন্তু না, একটু ব্যাখ্যা সহকারে প্রশ্নগুলো দিবে। কীরকম, যেমন আমরা বাংলা তারপর হচ্ছে অন্যান্য সাবজেক্টের সৃজনশীলে খ নম্বর প্রশ্ন যেরকম পাই, অর্থাৎ মনে করো তোমার হচ্ছে একটা টপিক দিল, এটা একটু ব্যাখ্যা করো, ঠিক আছে। হ্যাঁ, যেমন সালোক সংশ্লেষণ প্রক্রিয়া কি ব্যাখ্যা করো, ঠিক আছে। তো এই যে ব্যাখ্যা করো, তাহলে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া কিন্তু তুমি এক লাইনে লিখে দিতে পারতেছো না, অর্থাৎ 2-3 লাইন লেখা লাগতেছে। তাহলে তোমার এই 2 মার্কের প্রশ্নগুলো ওই রকমই হবে। যেমন প্রোগ্রামিং কাকে বলে ব্যাখ্যা করো, ঠিক আছে, গ্লোবাল ভিলেজ কাকে বলে ব্যাখ্যা করো, অর্থাৎ তুমি এক লাইনেই প্রশ্ন অ্যান্সার করতে পারবে না, সেটার সাথে কিছু ব্যাখ্যা তোমাকে দিতে হবে। সো তোমার এই যে 10টা মার্কস এবং 5টা প্রশ্ন তোমার সেরকম উত্তর করতে হবে। সেজন্য তোমরা এই 4টা অধ্যায়ের ভিতরে সেই টাইপের যে তোমার হচ্ছে প্রশ্নগুলো পাবা সেগুলো ওইখানেই মুখস্থ করে ফেলার চেষ্টা করবে, এবং পাশাপাশি তোমাদের গাইড বইয়ে কিন্তু এরকম টাইপের প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে। সো গাইড বই যখন পড়বা তখন এই টাইপের প্রশ্নগুলো একটু মনোযোগ সহকারে পড়ে ফেলবা। যখন তুমি হচ্ছে এই 5টা প্রশ্ন লিখবা, দেখা যাবে তুমি মোটামুটি ভালো লিখলে 10-এ 10 আসতে পারে, মিনিমাম 10-এ 8 তো আসবেই, ঠিক আছে।
আর তোমার হচ্ছে এমসিকিউ তুমি যদি মোটামুটি সুন্দরভাবে পড়তে পারো তাহলে কিন্তু 15টায় তোমার হচ্ছে 14টা 13টা কারেক্ট করা একদম ইজি হয়ে যাবে। সো এজন্য তোমাদের বলবো এই সাবজেক্টটা হচ্ছে, যেটা শুরুতে বলছিলাম এ প্লাস ধরে রাখার হচ্ছে সুবর্ণ সুযোগ। এই সাবজেক্টে যার এ প্লাস মিস হবে তার মতো কপাল পোড়া কিন্তু কেউ থাকবে না, কারণ একটা এ প্লাস যে সাবজেক্টই হোক না কেন সেটা কিন্তু মূল রেজাল্টটাকে তোমার অনেক দূর এগিয়ে নিয়ে যায়, ঠিক আছে? সো তুমি যদি সহজ সাবজেক্টগুলোর কোনো কারণে এ প্লাস মিস করো তাহলে কিন্তু তোমার মূল রেজাল্টে সেটা একটা প্রভাব পড়বে, ঠিক আছে? তো এইটার সাজেশন হচ্ছে এটা তোমার এই চারটা অধ্যায়, এই চারটা অধ্যায়কে খুব সুন্দরভাবে পড়তে হবে। অধ্যায়গুলো খুবই ছোট ছোট এবং পড়ার ক্ষেত্রে জাস্ট ওই তোমার হচ্ছে বিষয়গুলোকে একটু মেনটেন করে পড়তে হবে। যে প্রথমে হচ্ছে মেইন বইটা পড়বা, মেইন বই পড়ার ক্ষেত্রে তোমার এমসিকিউর ক্ষেত্রে তো পুঙ্খানুপুঙ্খানুভাবে মেইন বইটাকে খুব সুন্দরভাবে বুঝে একবার কমপ্লিট করবা। যখন তুমি এমসিকিউর জন্য বুঝে বুঝে কমপ্লিট করবা তার ভিতরে কিন্তু হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের বিষয়গুলো চলে আসবে, ঠিক আছে? তখন তুমি পাশাপাশি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য যেখানে যে প্রশ্নটা দেখবা সেই প্রশ্নগুলোকে ওই সময়ে একটু মুখস্থ করে ফেলার চেষ্টা করবা। হ্যাঁ, এরপর তোমার হচ্ছে ব্যবহারিক নিয়ে কোনো চিন্তা নাই, ব্যবহারিক ওটা স্কুলের স্যারদের হাতে, তোমাদের স্যাররা এটাই ভালো মার্কস একটা এমনিতেই দিয়ে দেবে। সো ওভারঅল এই দুইটা যদি তোমরা মোটামুটি ভালো মার্কস তুলতে পারো তাহলে কিন্তু এই সাবজেক্টে এ প্লাস নিশ্চিত, ঠিক আছে? সো এখানে তোমরা ওই বিষয়গুলোকে একটু এড়াই চলার চেষ্টা করো যে এই 100 এমসিকিউ থেকে 100% 15টা কমন, এই 200 এমসিকিউ থেকে 100% 15টা কমন। হ্যাঁ, টাইপ ভিত্তিক বা হচ্ছে একটা দিয়ে অনেকগুলো ই করা যায়, কিন্তু আমার কথা হচ্ছে আমি এখানে শিখতে আসছি, আমি এখানে জানতে আসছি। শুরুতে আমার হচ্ছে পুরো বিষয়বস্তুটাকে বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে, তারপর না হয় সেখান থেকে আমি হচ্ছে কমানো বাড়ানোর বিষয় আসতে পারি, ঠিক আছে? সো এই চারটা অধ্যায়ে কোনো কম্প্রোমাইজ করবা না, যেহেতু ছোট ছোট অধ্যায় আছে, জাস্ট টার্গেট নিবা আজকে এই অধ্যায়টা শেষ করবে, এই অধ্যায়ের ভিতরে কি কি আছে সেটা আমি দেখে ফেলবো। এভাবে টার্গেট নিলে 4 দিনে 4টা অধ্যায় কমপ্লিট করে ফেলা সম্ভব। তুমি 4 দিন না, তুমি হচ্ছে 4 দ্বিগুণে 8 দিন নাও, এবং সহজ সাবজেক্টগুলো এটাকে একপাশে ফালাই রেখো না, এটাকে মাঝে মধ্যে হচ্ছে তোমার রিভিশনে রাখো এবং তোমার যে পড়ার রুটিনের ভিতরে যেন সপ্তাহের ভিতরে একদিন হইলেও এই সাবজেক্টটা থাকে, সেভাবে তুমি হচ্ছে একটা রুটিন করে ফেলো। ক্লিয়ার? সো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছো এবং আশা করি পুরো বিষয়বস্তুটা বুঝেছো, ঠিক আছে? যদি বুঝে থাকো তাহলে হচ্ছে সেভাবে এখন থেকে পড়াশোনা শুরু করে দাও এবং এই সাবজেক্টে এ প্লাসটা কোনোভাবেই মিস করতে দেওয়া যাবে না। সো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।